সকালে উঠে তো চলো।
হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। খুব কি ঠান্ডা লাগছে বৌদি?
তুমি কি লাইভ চালু করলে নাকি?
না, একটুখানি করবো।
হ্যাঁ?
ঘুমাও, একটুখানি করবো।
এবার দেখো না, আমাকে শরীরটা খারাপ।
দিনের বেলায় করবো তো ওই যে গান বাজিয়ে দিচ্ছে।
বাজা, কে বাজাচ্ছে?
তোমার দাদা।
ওদিকে বাজাচ্ছে, বাজাক।
দিনের বেলাতে ওইদিকে বাজালে পরে রান্না করার সময় করলে তো হয়, কিন্তু হচ্ছে কোথায়? কাল থেকে মিউট করে দিয়ে করতে হবে, কিছু করার নেই। বলো কেমন আছো? ভালো আছি গো। অন্ধকার কোথায় দেখতে পাচ্ছ না? আমি তো দেখতে পাচ্ছি নিজেকে। অন্ধকারে তো সব কিছু হয়, লাইটে কিছু হয়? ফ্যান চালিয়ে ঘুমাচ্ছ? না না, আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে। গরম কিছু হবে বৌদি? গরম তো হচ্ছে লেপের তলে গা হাত পা। আচ্ছা বৌদি, অন্ধকারে সব কিছু হয় মানে কি হয়? সব কিছুই হয়, যা কিছু দেখবা সব কিছু অন্ধকারে বেশি হয়।
আরে আমাদের মুর্শিদাবাদের নেট ছিল না জানো, 6-7 দিন, 7 দিন মতো নেট ছিল না, লাইভ টাইভ কিছু করতে পারিনি। দেখতে হলে বাড়ি আসতে হবে, বুঝছো? হুম। অন্ধকারে ঘুম হয়, ফুল ঘুম একদম। লাইট জ্বেলে কি ঘুম আসে বলো? মেম্বারশিপ হবে, মন চাইলে করো। ঘুমাচ্ছেন নাকি কাকি? হ্যাঁ গো, ঘুমাচ্ছে নাকি কাকি? আচ্ছা, দেখার জন্য কিভাবে বাড়িতে যেতে হবে? উড়ে উড়ে খুঁজে আনো, দেখিয়ে দিচ্ছি।
কি হলো? হুম?
কিছু হয়নি, বাইরে যাবে নাকি?
হুম।
কত লাগবে মেম্বারশিপে? এবার ঠিক আছে, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না কেন গো? মেম্বারশিপে কত লাগবে আমি জানি না গো, ওই হবে হয়তো 80-90 টাকা। আজকে বহুত নাইস লাগছে বৌদি, সত্যি। সোনা ব্যাং বলো, কোলা ব্যাং, কোলা ব্যাং। আমাদের হচ্ছে মুর্শিদাবাদের নেট ছিল না জানো এক সপ্তাহ, কি যে অসুবিধা। জিরোটা জ্বালিয়ে দাও। হা হা হা, একদম ঠিক, ভেরি ভেরি নাইস। আর আমার ঘুম পাচ্ছে। তুমি এবার লাইভ করছো ইউটিউবে? আমি আজকে দেখলাম তুমি কটা লাইভ করেছো। হাই হ্যালো বলো। হ্যাঁ দেখলাম আজকে। আমাদের এখানে নেট ছিল না জানো এক সপ্তাহ ধরে, 23 তারিখে নেট এসছে। তারপরে বাড়িতে তো পুজো জানো, খুব ব্যস্ত, লাইভ টাইপ করতে পারছি না। এই তো শনিবারে পুজো, কিন্তু কেউ আসে না, ওইটাই তো সমস্যা। প্রথম প্রথম ওরকমই হবে, করো, দেখবা হবে আস্তে আস্তে। এখানে তোমার তো আর ওই ব্যাপারটা নাই, ফেসবুকের মতো তো না, না এখানে ফেসবুকে কি হয়, কেউ একজন যার ফলোয়ার্স বেশি সে যদি লাইভে জয়েন্ট হয় তাহলে তার ফলোয়ার্সগুলো আসে, কিন্তু এখানে সে ব্যাপারটা নেই। করো রেগুলার একটু একটু করে করো, দেখবে আসবে।
হ্যালো বলো। দেখি চেষ্টা করি। হ্যাঁ চেষ্টা করো, টাইম লাগবে বাট হবে আস্তে আস্তে। এই সোনা ব্যাং, কোলা ব্যাং, পুজোতে এসো আমাদের বাড়ি। বলো মেম্বারশিপে কি কি হয়? কি হবে? কিছুই হয় না। মেম্বারশিপ অপশান আছে, খুলে রেখেছি, যার মন চাইবে সে করবে, না চাইবে না করবে। মেম্বারশিপের জন্য আবার কি হয় জানি না। ভিউ 129K, মানে বুঝলাম না। 1,29,000 ভিউ। ওই বলো, বলে ফেলো। ও ভালোই তো হয়েছে, এবার কি।
কিন্তু আমার একটা প্রশ্ন, তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ ওগুলো কি থেকে বানাচ্ছ বলো? বলো বলো। লাইট অন করো। লাইট নাই আমার ঘরে, একটা গিফট করো তো। লাইট অন করলে সব দেখে নিবে না? গ্রিন স্ক্রিন ও। ও। চেষ্টা করো, হবে তো অবশ্যই। কোলাব্যাং এসো আমাদের বাড়ি পুজোতে, শনিবার পুজো।
লাইভও করি রাত্রির করে। ও আচ্ছা, করো, আস্তে আস্তে হবে, কারণ সব কিছু তো একটা টাইমের ব্যাপার থাকে না, সময় তো দিতে হবে সব কিছুতে। ঠিক আছে, কালকে দিনের বেলায় লাইভ করব, ঠিক আছে? সবাই ভালো থেকো, রাত জাগবো না আমি, তোমাদের দাদা বকবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।